হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেন বাংলার যে তোমাদের বইটা আছে বাংলা ভাষা ও সংস্কৃতি, তার পনেরো পৃষ্ঠা থেকে আলোচনা করব। কি লেখা আছে দেখো, কৃত্তিবাস ও তার রামায়ণের অনুবাদে যথেষ্ট মৌলিকতার পরিচয় দিয়েছেন। তিনি অনেকাংশেই বাল্মীকির প্রদর্শিত পথে না গিয়ে নিজ কল্পনা অনুসারে চরিত্র চিত্রণ ও ঘটনা বর্ণনা করেছেন। বীরত্বের গরিমা প্রচার নয়, রামচরিত্রের মাধুর্য বর্ণনাই তার অন্বিষ্ট। তার কাব্যের মূল সুর ভক্তি। বাঙালি হৃদয়ে আশা, আকাত্রা, জীবনাদর্শ, কল্পনা, সমাজ ভাবনা, জীবন অভিজ্ঞতা তার কাব্যে প্রতিধ্বনিত হয়েছে। বাঙালির নৈতিক, সামাজিক ও ধর্মজীবনে তার কাব্যের বিপুল প্রভাব লক্ষ্য করা যায়। পরবর্তীকালে বহু কবির প্রক্ষেপ লিপিকরদের হাতে পরিবর্তন তার কাব্যের রূপটিকে যেমন বদলে দিয়েছে, বৈষ্ণব ধর্মের প্রভাবও রামায়ণের অনুবাদে ব্যাপক বদল ঘটিয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে কৃত্তিবাস ওঝা তার রামায়ণ যখন অনুবাদ করেছিলেন কিন্তু তিনি যথেষ্ট এখানে মৌলিকতা দেখিয়েছেন। কেননা এই অনুবাদ করার সময় মূলের যে আক্ষরিক তিনি কিন্তু অনুসরণ করেননি। তিনি কিন্তু তিনি কি করেছেন, তিনি মূল কাব্যকে প্রয়োজন মতো অদল বদল করেছেন। অর্থাৎ সেখানে আক্ষরিক অনুবাদের চেয়ে কিন্তু ভাবানুবাদের দিকে অধিকতর দৃষ্টি দেওয়া হয়েছিল। কৃত্তিবাসের পাঁচালী যে কাব্য তোমাদের আগের দিন বলেছিলাম আমি, সেটাও কিন্তু মূলের অবিকল অনুসরণ না, মূল যে কাব্য তার কিন্তু একদম হুবহু অনুসরণ না, আক্ষরিক অনুবাদ তো নয়। তাই তার কাব্যে ব্যাপকভাবে মৌলিক রচনা কিন্তু সন্নিবিষ্ট হয়েছে। অবশ্য তিনি বাল্মীকির কোনো কোনো কাহিনী বা প্রসঙ্গ বর্জন করেছেন, কোথাও মূল কাহিনীকে কিছু পরিবর্তন করে নিয়েছেন, কোথাও বা নিজ কল্পনা থেকে তৈরি করে নিয়েছেন। বাল্মীকির অনেক কাহিনী তিনি পরিত্যাগ করেছেন, যেমন দেখো ওই কার্তিকের জন্ম, বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধ, বিশ্বামিত্র কথা, অম্বরীশ যজ্ঞ, রামচন্দ্র কর্তৃক আদিত্য হৃদয় স্তবপাঠ প্রভৃতি। আবার তিনি নিজ নিজ কল্পনা থেকে তিনি যে কাহিনীগুলি নির্মাণ করেছেন সেটা কিন্তু যথেষ্ট মৌলিকতার দাবি রেখেছেন। সেইগুলো কি? সেইগুলো হচ্ছে দিলীপ রঘুর কাহিনী, দশরথের রাজ্যে শনির দৃষ্টি, গণেশের জন্ম, তারপর কৈকেয়ীর বরলাভ, গৃহকের সঙ্গে গুহকের সঙ্গে মিতালি, হনুমান কর্তৃক সূর্যকে বক্ষতলে ধারণ, বীরবাহুর যুদ্ধ, তরণী সেন মহিরাবণ, অহিরাবণ কাহিনী, রাবণ বধের জন্ম ইত্যাদি এইগুলো। তো এবার দেখো, আমরা যদি এর সূক্ষ্ম বিচার করে দেখলে মনে হবে যে কৃত্তিবাসী বাল্মীকির কোনো কাহিনী ইচ্ছামতো রদবদল করে নিয়েছেন, কোথাও বা অন্য পুরাণ থেকে গল্প সংগ্রহ করেছেন। ও বড় যে কোনো ঘটনা বাদ দিলেও কৃত্তিবাসের রচনায় যে ভক্তির স্পষ্ট প্রভাব রয়েছে তা হচ্ছে তার মৌলিক অবদান। কৃত্তিবাসের ভক্তিবাদ বাল্মীকি থেকে কিন্তু সম্পূর্ণ পৃথক।
কৃত্তিবাস যে যথার্থই প্রতিভাধর কবি ছিলেন পাঁচশত বৎসর ধরে বাঙালি তার প্রমাণ দিয়েছে। কৃত্তিবাসের অমর মহাকাব্য আকারে আকারে পাঁচালী হলেও বাঙালির সমগ্র চেতনাকে আবিষ্ট করেছে। বাঙালির জীবন ও সাধনায় আধখানি কৃত্তিবাস অধিকার করে রেখেছেন। তবে একালের ঐতিহাসিক পরিপ্রেক্ষিতে বাদ দিয়ে যদি কৃত্তিবাসকে বিচার বিশ্লেষণ করতে হয় তাহলে তার কবিত্বের যথার্থ কিন্তু মূল্যায়ন হতে পারে। এবার দেখো আমরা কি আছে দেখে নিই চলো। এবার চৈতন্যোত্তর যুগে রামায়ণের মধ্যে অদ্ভুতাচার্যের রামায়ণ উল্লেখযোগ্য। পাবনা জেলার অমৃতকুণ্ডা গ্রামে সতেরোশো শতকের শেষ ভাগে আবির্ভূত সাতলের রাজা রামকৃষ্ণের সভাকবি নিত্যানন্দ আচার্যের এই রচনা উত্তরবঙ্গে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। কবি অদ্ভুত রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, রঘুবংশম থেকে তার কাব্যের উপাদান সংগ্রহ করেছিলেন। ইনি ছাড়া আর যারা বাংলায় রামায়ণ রচনা করলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কৈলাস বসু, দ্বিজ ভবানী দাস, দ্বিজ শ্রীলঙ্ক শ্রীলঙ্ঘন শ্রীলক্ষণ চক্রবর্তী, কবিচন্দ্র প্রমুখ। তো এখানে আমি অদ্ভুত রামায়ণ নিয়ে একটুখানি বলি। গ্রন্থ নাম অদ্ভুত রামায়ণ, গ্রন্থকর্তা অদ্ভুত আচার্য, গ্রন্থরূপ রামায়ণের অনুবাদ, প্রকাশকাল সপ্তদশ শতক। বিষয়বস্তু দেখো, পাঁচ বছর বয়সে স্বয়ং রামচন্দ্র কবির সম্মুখে উপস্থিত হয়ে হাতের তীর দিয়ে কবির জিহ্বার রাম নাম লিখে দেন এবং রামায়ণ রচনার আদেশ দেন। এরই প্রভাবে অল্প বয়সে রামায়ণের অনুবাদ সম্পূর্ণ করেন। এর সাহিত্যিক গুরুত্ব কী ছিল? তার কাব্য দেহে কাহিনী নির্বাচনে অদ্ভুত তত্ত্ব বা পূর্বসূরির অনুসরণ যতখানি না মুখ্য, তার চেয়ে লোকজীবনের চর্চা এবং সেখান থেকে রস সংগ্রহের কৃতিত্ব অনেক বেশি। এই আর্য কাহিনী কাব্যের দেহে সুন্দরভাবে লৌকিক বোধ, রুচি ও রসকে অনুপ্রবিষ্ট করিয়েছেন। সাধারণ বাঙালি অচিরেই এই কাব্যকে আপন করে নিয়েছেন। কবির নাম অনুসারে এই কাব্যের এরকম নামকরণ করা হয়েছে। রামায়ণ মহাভারতের কাহিনী লোকশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। কৃত্তিবাস ওঝা স্বয়ং লিখেছেন, লোক বুঝাইতে কইল কৃত্তিবাস পণ্ডিত। রাজদরবারের পৃষ্ঠপোষকতায় অগণিত কবি মহাভারত রচনাতে আত্মনিয়োগ করেন। কেউ কোনো বিশেষ পর্ব বা উপাখ্যান নিয়ে, কেউ বা সমগ্র মহাভারত কাব্যের অনুবাদ করেন। খ্রিস্টীয় আনুমানিক ষোড়শ শতকে বাংলায় মহাভারত রচনা শুরু হয়। বাংলায় সংস্কৃত মহাভারতের প্রথম কবি সম্ভবত পরমেশ্বর দাস। নামগুলো মনে রাখবে, যিনি তার কাব্যে কবীন্দ্র উপাধি ব্যবহার করেছেন। তিনি তার কাব্যে কি উপাধি ব্যবহার করেছেন? কবীন্দ্র উপাধি। তার কাব্যের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। বাংলার শাসনকর্তা হুসেন শাহের রাজত্বকালেই তার এক সেনাপতি চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খানের আদেশে রচিত আঠারো পর্ব সমাপ্ত এই কাব্যটিতে পরাগলী মহাভারতও বলা হয়। পরাগল খানের পর তার পুত্র নসরত খান। তাহলে পরাগল খানের পুত্রের নাম দেখো নসরত খান, যিনি ছুটি খান বা ছোটে খা নামে পরিচিত ছিলেন চট্টগ্রামের শাসক হন। তাহলে তিনি আর কি নামে পরিচিত ছিলেন? ছুটি খান বা ছোটে খা। মহাভারত কাহিনীর প্রতি অনুরক্ত হয়ে তিনি তার সভাকবি, তাহলে তার সভাকবির নাম দেখো শ্রীকর নন্দীকে দিয়ে মহাভারতের অশ্বমেধ পর্বের বিস্তৃত অনুবাদ করেন, যার কাহিনী কবি প্রকৃতপক্ষে জৈমিনী সংহিতা থেকে গ্রহণ করেছেন। তো আজকে আমি তোমাদের সাথে এত অবধি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে বাদবাকি নিয়ে আলোচনা করব।